করে দেবে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ফেয়ার ইউজ কি? কোনো কোনো ক্ষেত্রে সৃজনশীল কর্মের কপি করে অন্যকে দেওয়ার অধিকার নেই। আচ্ছা, তার মানে যেটা বলা হয়েছে যে যখন কেউ একটা কন্টেন্ট তৈরি করে, সেই কন্টেন্টটা সেমভাবে কপি করে অন্যকে দেওয়ার কোনো অধিকার নেই। তবে সৃজনশীল কর্ম ব্যবহার করার ক্ষেত্রে কিছু কিছু স্বাধীনতা থাকে। বিশেষ করে একাডেমিক বা পড়ালেখার কাজে সৃজনশীল কাজ কপি করা যায়। পড়ালেখার কাজে কোনো বইয়ের যে ফটোকপি করলে তা কপিরাইট আইন ভঙ্গ করে না। এরকম ব্যবহারকে ফেয়ার ইউজ বলা হয়। তাহলে কি আমরা জানি যে একজনের কোনো কন্টেন্ট বা কোনো একজন সৃজনশীল কর্ম সেটা কপি করে অন্যের নামে চালিয়ে দেওয়াই হলো কপিরাইট। বাট পড়াশোনার ক্ষেত্রে কিছু কিছু জিনিস এটা কপিরাইটের আওতায় পড়ে না। যেমন একটা বই যদি আমরা ফটোকপি করি সেটা